আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রবাসীদের জন্য দারুণ সুখবর দেওয়া হয়েছে। এমআরপি পাসপোর্ট থেকে এমআরপি পাসপোর্ট নিতে পারবেন খুব সহজেই। সুপ্রিয় দর্শক, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করে প্রবাসীদের জন্য সীমিত সময়ের জন্য এই সুযোগ দেওয়া হয়েছে যে এমআরপি পাসপোর্ট থেকে এমআরপি পাসপোর্ট নিতে পারবেন। এমআরপি পাসপোর্ট থাকলে আপনি অবশ্যই এমআরপি পাসপোর্ট নিতে পারবেন খুব সহজেই। তবে এই সুযোগ সীমিত সময়ের জন্য, যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় বহিরাগমন চার শাখা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন স্মারক নম্বর এত, বিষয় এমআরপি রিইস্যু কার্যক্রমের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। যাদের এমআরপি পাসপোর্ট আছে তারা অবশ্যই এমআরপি পাসপোর্ট থেকে এমআরপি পাসপোর্টের রিইস্যুর জন্য আবেদন করতে পারবেন। তবে অবশ্যই সীমিত সময়ের জন্য এই সুযোগ দেওয়া হয়েছে। এই সুযোগ কতদিন পর্যন্ত বা এই সুযোগের মেয়াদ কতদিন পর্যন্ত থাকবে তাও আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। যারা বর্তমানে প্রবাসে বসবাস করছেন তারা অবশ্যই এমআরপি পাসপোর্ট থাকলে আপনারা এমআরপি থেকে এমআরপি পাসপোর্ট রিইস্যু করে নিতে পারবেন, যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সূত্র বাংলাদেশ দূতাবাস ওয়াশিংটন ডিসি হতে আধা সরকারি পত্রের স্মারক নম্বর এত থেকে এত তারিখ এত। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের সুবিধার্থে যুক্তরাষ্ট্র সহ যে সকল বৈদেশিক মিশনে ই পাসপোর্ট কার্যক্রম চালু রয়েছে সে সকল মিশনে ই পাসপোর্টের পাশাপাশি মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট রিইস্যু কার্যক্রম দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অব্যাহত রাখার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে যারা বর্তমানে এমআরপি পাসপোর্ট আছে বা যাদের কাছে বর্তমানে এমআরপি পাসপোর্ট রয়েছে, আপনারা জানেন যে বর্তমান বিভিন্ন দেশে ই পাসপোর্ট চালু করা হয়েছে। তবে ই পাসপোর্ট সেবা চালু করার পরপরই অবশ্যই আপনি জানেন যে ই পাসপোর্ট সংশোধন করতে হলে বা ই পাসপোর্টের জন্য মেয়াদ বৃদ্ধি করতে হলে অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড প্রয়োজন হয়। তবে প্রবাসীদের জন্য দারুণ সুখবর দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করে যে শুধুমাত্র বাংলাদেশি প্রবাসীদের পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে সীমিত সময়ের জন্য এমআরপি পাসপোর্ট থেকে এমআরপি পাসপোর্ট রিইস্যু করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই কার্যক্রম চলমান থাকবে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তার মানে আপনার একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আপনি এমআরপি পাসপোর্ট থেকে এমআরপি পাসপোর্ট রিইস্যু করে নিতে পারবেন। তবে দুই হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বরের পরে আপনি এমআরপি পাসপোর্ট থেকে এমআরপি পাসপোর্ট রিইস্যু করতে পারবেন না। সেক্ষেত্রে যদি আপনার কাছে এমআরপি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার ই পাসপোর্ট করতে হবে। তবে ই পাসপোর্ট করতে হলে অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড লাগবে। এনআইডি কার্ডের তথ্যের ভিত্তিতে আপনি ই পাসপোর্ট পাবেন। তবে প্রবাসীরা অধিকাংশ নাগরিকই আছে যাদের এনআইডির সাথে পাসপোর্টের তথ্যের গরমিল নেই, তাই অনেকেই এই সুযোগ কাজে লাগিয়ে আপনারা এমআরপি থেকে এমআরপি পাসপোর্ট নিতে পারবেন। তারপর আপনার যদি এনআইডি কার্ডের তথ্যের সাথে পাসপোর্টের তথ্যের গরমিল থাকে তখন আপনি পরবর্তী সময়ে এমআরপি পাসপোর্ট রিইস্যু করে আপনি সেই এমআরপি পাসপোর্টের তথ্যের আলোকে এনআইডি কার্ডের তথ্য সংশোধন করে নিতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এমতাবস্থায় এত দ বিষয়ের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগ থেকে এই প্রজ্ঞাপনটি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে যে শুধুমাত্র প্রবাসীদের পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে এই সুযোগ সীমিত সময়ের জন্য দেওয়া হয়েছে যে এমআরপি পাসপোর্ট থেকে এমআরপি পাসপোর্ট আপনার রিইস্যু করে নিতে পারবেন। আপনার কাছে পুরাতন যে এমআরপি পাসপোর্ট রয়েছে হুবহু সেই এমআরপি পাসপোর্টের তথ্যের ভিত্তিতে আপনি নতুন একটি এমআরপি পাসপোর্ট নিতে পারবেন। যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে যে সকল দেশে ই পাসপোর্ট সেবা চালু করা হয়েছে সীমিত সময়ের জন্য এই কার্যক্রম চলমান থাকবে। এই সময়টার মেয়াদ হলো একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এমআরপি পাসপোর্ট থেকে আপনি এমআরপি পাসপোর্ট রিইস্যু করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, প্রবাসীদের পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সুপ্রিয় দর্শক, যারা বর্তমানে প্রবাসে আছেন তারা পাসপোর্ট নিয়ে খুবই ঝামেলায় বা বিভ্রান্তিতে আছেন, তারা অবশ্যই এমআরপি পাসপোর্টের হুবহু তথ্যের ভিত্তিতে নতুন একটি এমআরপি পাসপোর্ট রিইস্যু করে নিতে পারবেন। আপনি যে এলাকায় আছেন বা যে দেশে আছেন সেই দেশের দূতাবাসে আপনার প্রয়োজনীয় কাগজপত্র জমা দিলে আপনি খুব সহজেই অল্প খরচে এমআরপি টু এমআরপি পাসপোর্ট নিতে পারবেন। তবে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের পরে কিন্তু আপনি এমআরপি পাসপোর্ট থেকে এমআরপি পাসপোর্ট রিইস্যু করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্যের ভিত্তিতে আপনার ই পাসপোর্ট নিতে হবে। বর্তমান সময়ে বাংলাদেশে ই পাসপোর্ট সেবা কার্যক্রম চলমান রয়েছে। ধাপে ধাপে বিশ্বের প্রত্যেকটি দেশে ই পাসপোর্ট সেবা চলমান থাকবে। অধিকাংশ দেশে ই পাসপোর্ট সেবা চালু হয়েছে, তাই সীমিত সময়ের জন্য প্রবাসী নাগরিকদের পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এমআরপি টু এমআরপি পাসপোর্টের তৈরি করে আপনি নিতে পারবেন। তাই এই সুযোগে যাদের এমআরপি পাসপোর্ট রয়েছে তারা অবশ্যই এমআরপি পাসপোর্ট থেকে এমআরপি পাসপোর্ট তৈরি করে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।